দিন যত যাচ্ছিল তত মনে হচ্ছিল যে এই তো শীত চলে গেল, কারণ মাঝখানে কয়েকদিন তো একটু গরম গরম ভাবটা পেলাম আমরা। ওরে বাবা, সকালবেলা উঠে দেখি না শীত এখনও যায়নি, শীত এখনও আছে। কারণ সকালের পরিবেশটা তোমরা দেখে নাও। জানি না কার কোন ঋতুটা পছন্দের, আমার কিন্তু বন্ধুরা শীতকালটাই পছন্দের। যতই ঠান্ডা হোক, যা কিছুই হোক, এই গরমের থেকে ঠান্ডাটা আমার বেশ ভালোই লাগে।
গুড মর্নিং বন্ধুরা, শীত চলে যাচ্ছিল প্রায়, কালকে গরম লাগছে, পরশু দিনও গরম লাগছে, আর আশেপাশে দেখতে পাচ্ছ এখান থেকে ওই জায়গাটাই দেখা যাচ্ছে না, এত ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা পড়ছে। এখন সকাল বাজতে চলছে সাতটা না সাড়ে সাতটা বোধ হয়, আটটা বাজবে আর।
আটটার কাছাকাছি, আটটার কাছাকাছি।
হ্যাঁ আটটার কাছাকাছি। প্রচন্ড ঠান্ডা, মানে প্রচন্ড ঠান্ডা। জানুয়ারি মাস মনে হয় ওর নতুন করে এত ঠান্ডা।
ওকে খাওয়ার সময় এইভাবে মোবাইল দেখিয়ে সারাদিন, খাওয়ার সময় মেন টাইম সকাল আর হচ্ছে দুপুর আর হচ্ছে রাত, এই তিনটায় মোবাইল ছাড়া খায় না। এই অভ্যাসটা অবশ্য মিতুই করছে, কারণ খাওয়াতে সুবিধা হয়। আর মিতু না, আমার মনে হয় অনেক সব বাবা মারাই এখন ম্যাক্সিমাম করে। আর আমার ছেলের সব থেকে যেটা পছন্দের কোনটা জানো? আমার ছেলেদের পছন্দ হচ্ছে স্কেটিং। এই যে
মুখ দিয়ে বলে ফেলা স্কেটিং। ও অন্য মানে আমি দেখছি বাচ্চাগুলো যেরকম কার্টুন দেখে না, ও কার্টুন দেখতে পছন্দ করে না, স্কেটিং দেখবে।
স্কেটিং দেখবে। আর যেহেতু পাশের বাড়ি ওই যে অভিক, ওরা এই যে কেমন করে বাবা স্কেটিং, কেমন করে দৌড়ায় স্কেটিংয়ে, ও এমন করে। এবার অভিক হচ্ছে, অভিক আরও একটা ছেলে চালায়,
কে ডাকে, নাম ডাকো তো অভিককে। এবিক
আর অভিক বলতে পারে না, ও এবিক বলে। বাবা কে স্কেটিং করে? স্কেটিং কে চালায়? স্কেটিং কে করে?
স্কেটিং কে করে?
স্কেটিং
অভিক
বাবা বলো তো, স্কেটিং।
এই স্কেটিং বলো তো বাবা, স্কেটিং বলো তো, এখানে মোবাইলে বলো তো স্কেটিং। তাহলে
দাও দাও মোবাইলটা দাও, দাও না মোবাইলটা।
এই যে স্কেটিং বলো,
আর আমরা এইভাবে ভয়েস দিয়ে স্কেটিং বলি তো, ও দেখো ও মাঝে মাঝে স্কেটিং।
এই বলো এখানে স্কেটিং বলো, আসবে বলো,
হুম বলো স্কেটিং, ভালো করে বলো, জোরে বলো, স্কেটিং।
বলো জোরে করে বলো।
এগুলো শেখানো হয়েছে ওর শিখছে দেখে দেখা। কিন্তু সব থেকে লেটেস্ট কথা কি জানো, ও রাত্রেবেলা ঘুমোতে ঘুমোতে স্বপ্ন দেখে।
স্কেটিং এর স্বপ্ন দেখে এবিকে, মানে অভিক,
আর অভিক, অভিক তো না, এবিক বলে, এবিককে ডাকে, এবিক এবিক করে স্বপ্নে ঘুমের ঠেলায়, মানে ঘুমের ইসেতেও বলে।
এবিক এবিক স্কেটিং
আমি অবাক হয়ে গেছে কালকে।
দিছে, দিব দিব স্কেটিং দিব, বসো।
তুমি কোথায় গেছিলা বাবা? কোন দিকে? কার বাড়ি গেছিলা? ঠামির সাথে কার বাড়ি গেছিলা? নামবা? বাড়িতে গিয়ে নামো, আমি আর একটু কাজ করে আসতেছি, যাও। হ্যাঁ আর একটু কাজ করে যাব, তুমি তুমি যাও, আমি আর একটু কাজ করে তোমাকে নিব। টাটা বাবা, টাটা, টাটা সোনা, টাটা। তুমি এদিক দিয়ে আসো বাবা, এদিক দিয়ে আসো। এই হ্যালো হ্যালো, গুড নাইট বেটা।
ঘুম দিয়ে দিছি।
হ্যাঁ ওঠো ওঠো, ওরে বাবা আমি অর্ধেক, ওরে বাই,
আজকেও দেখো রান্না করছে মিতু বাঁধাকপি। আবার এই বাঁধাকপিটা এখন দেখলে আমার কি বলবো রাগ উঠে যায়, কারণ সহ্য হয় না একটা জিনিস খেতে খেতে আর বেশি ভালো লাগে না, কিন্তু মিতুর খুব পছন্দের। আর সব থেকে কেন খেতে মন চায় না জানো? কারণ জিনিসটার ভ্যালু নেই মার্কেটে। এটা কিন্তু সবারই তাই হয়, যখন কোনো জিনিস অ্যাভেলেবেল হয়ে যায়, দাম কম থাকে, মার্কেটে ভ্যালুয়েশন বা <laughs> দাম থাকে না, তখন আমাদের কিন্তু ওই জিনিসটার প্রতি আগ্রহটা, ইন্টারেস্টটা কমে যায়। এটা কিন্তু বাস্তব, তোমরা যাই বলো না কেন। এবার আমার এমনিও ভালো লাগে না, তারপরে তো এখন দিন যাচ্ছে, যেমন দাম কমছে, অ্যাভেলেবেল চারপাশে পাওয়া যাচ্ছে, গরু বা ছাগল খেয়ে নিচ্ছে মাঠে দেখি, তখন না আরও ওই জিনিসটার প্রতি রুচিটা অনেকটাই কমে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আমরা যারা গ্রামে থাকি না, মানে এই জিনিসগুলো বুঝতে পারি ভালো করে।
এক ঘন্টা ঘুমাই, কি সুন্দর করে আছে। এদিকে আমার বাঁধাকপিও কষাচ্ছি, আর জেঠিমা পুচকুকে মানে এদিকে দেখো বন্ধুরা আমি বাঁধাকপি কষাচ্ছি, এখনো হয়নি, হবে, এটা অনেকক্ষণ লাগবে হতে। আর বাকি সমস্ত রান্না বান্না কমপ্লিট এখানে রাখলাম। আর বিছানা এখনো আজকে আমি তুলতে পারিনি, মানে একদিকে গেলে আরেকদিকে হয় না। জেঠিমা ওকে থুয়ে যেতে যেতেই ও উঠে পড়লো।
থাক,
ল্যাবড়া স্যাবড়া হয়ে গেছে।
আমি করবো।
Good morning.
শুভ সকাল বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল দশটার মতো। পরের দিন আমি আসলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে। আগের দিন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো ভাবলাম যে না, যেহেতু তোমরা অনেকেই মানে কয়েকজন কমেন্ট করছো কিছু, তো সেই জন্য ভাবলাম যে না, ওই যে বললাম তোমরা যেহেতু কমেন্ট যদি কিছু করো, কিছু জানতে চাও, সেটা উত্তর দিতে আমি বাধ্য। তো সেই জন্য আমি তোমাদের সামনে কিছু কথা বলছি, ঠিক আছে? সবার প্রথমে হচ্ছে কথাগুলো একটুখানি মন দিয়ে শোনো। যারা নেগেটিভ কমেন্ট করছো শুধু তাদেরকেই বলছি, একটুখানি মন দিয়ে শোনো। আর আমার আমার ভিতর থেকে একটা কথা মনে হয় কি বলো তো, যে মানুষটা যেরকম সে অপোজিট মানুষকেও ঠিক সেরকমটাই ভাববে। মানে আমি যেরকম আমার পরবর্তী আমার আমি যেরকম আমার বিপরীতে যে আছে আমি কিন্তু তাকেও ঠিক সেরকমটাই ভাববো। আমার মনে কি চলে, আমি কি ভাবি, আমি কি করি, সেইটাও কিন্তু আমি ভাববো যে এই ঠিক এই মানুষটাও হয়তো বা এরকমটাই ভাবে, এরকমটাই করে, এরকমটাই হয়তো বা তার স্বভাব। মানে যে যেরকম সে হয়তো মানুষকে ঠিক সেরকমটাই ভাবে। সেটাই আর কি আর কি কিছু মানুষ নিজেদের ভাবনা চিন্তাগুলো আমার যে যে জিনিস আমি বলিনি, যে জিনিস আমার মনে নেই, সেগুলো আমাকে বলে আর কি, ঠিক আছে? তো যাই হোক, এখন দশটার মতো বাজে। আমি এখানে গ্যাসে হচ্ছে ভাত মানে ভাত আর ডালটা বসিয়ে দিলাম। বাবানকে ও ঠাম্মার সাথে দোকানে গেল, আর পাপান এদিকে ঘুমাচ্ছে, আর তোমাদের দাদাভাই গেছে বাজারে। আর আর আজকে না প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো যাই হোক বন্ধুরা, যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করব। কালকে যে ভিডিওটা পোস্ট হয়েছিল, তোমরা হয়তো বা অনেকেই দেখেছো, কালকে যে ভিডিওটা পোস্ট হয়েছিল সেই ভিডিওর মধ্যে বা শুরুতে আমি একটা লাইন বলেছিলাম, নর্মালি ভয়েস ওভার যখন দিচ্ছিলাম একটা লাইন বলেছিলাম যে আমার জীবনে সব থেকে সব থেকে ইম্পর্টেন্ট মানুষ যদি কেউ থেকে থাকে বা ইম্পর্ট্যান্ট মানুষ যদি কেউ থেকে থাকে, সেটা হচ্ছে আমার বর আর হচ্ছে আমার দুই ছেলে। এই লাইনটার মধ্যে আমি কোন জিনিসটা ভুল বলেছি একটু বলতে পারো? অনেকেই কমেন্ট করে বলেছো যে তার মানে তোমার শ্বশুর শাশুড়ি ভালো না, তার মানে তোমার শ্বশুর শাশুড়ি খারাপ। আমি কি একবারও আমার মুখ দিয়ে বলেছি যে আমার শ্বশুর শাশুড়ি খারাপ? আমি তো বলিনি।
একটা মেয়ে তার জীবনে সব থেকে ইম্পর্টেন্ট মানুষ নিশ্চয়ই তার বরকেই ভাবে, নিশ্চয়ই ভাবে তার বরকে, না তার শ্বশুর শাশুড়িকে ভাবে, না তার বাবা মাকে ভাবে, না বা তার পরিবারের কেউকে ভাবে। সব থেকে একটা মেয়ের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সম্পদ যদি কিছু থাকে আমার মনে হয় তার স্বামী। স্বামীর উপরে পৃথিবীতে কেউ আসতে পারে না। মানুষ করছে, মানুষ করার পর তারপরে বিয়ে দিয়েছে। বাবার বাড়িতে কিন্তু আমরা উনিশ বছর আঠারো বছর অবধিই থাকি, কিন্তু যেই মানুষটার সাথে আমাদের বিয়ে হয় তার সাথে আমাদের কত বছর সংসার করি বলো তো? সারাটা জীবন আ মৃত্যু অবধি। তার তার কাস্ট, তার টাইটেল, তার সমস্ত ভালো লাগা খারাপ লাগা সমস্ত কিছু গ্রহণ করে আমরা তার সাথে থাকি, সেও তাই করে। তাহলে সেই মানুষটা কি সব থেকে ইম্পর্টেন্ট হবে না, যে আমার সুখ দুঃখ ভালো লাগা খারাপ লাগা সমস্ত ক্ষেত্রে আমার পাশে থাকবে? অনেকেই থাকবে, অনেকেই আছে পরিবারের, কিন্তু একটা সময় গিয়ে কিন্তু সবাই ছেড়ে দেয়, কিন্তু নিজের জীবনসঙ্গী কিন্তু কোনোদিনও ছাড়ে না। তার যেমনই পরিস্থিতি হোক না কেন, যেমনই পরিস্থিতি আসুক না কেন, সে কিন্তু কোনোদিনও ছাড়বে না। তো আমার এই জায়গাটা কি ভুল হয়েছে বলা, যে আমার জীবনের সবথেকে প্রিয় মানুষ যদি বলতে পারো আমার বর? নিজের ছেলে, যারা মা হয়েছো তারা জানো নিজের বাচ্চা যে কী, সেটা হয়তো আমি মানে বলে বোঝাতে পারবো না। বাচ্চার প্রতি একটা মার যে ভালোবাসা, একটা টান, অন্ধ ভালোবাসা যাকে বলে, পৃথিবীতে আসার আগে, তাকে দেখার আগেই যখন সে মায়ের পেটে থাকে তখন থেকেই তাকে আমরা ভালোবাসতে শুরু করে দিই। এটাকে বলে অন্ধ ভালোবাসা। আমরা না দেখলাম তাকে, না কিছু করলাম, আমার মধ্যে তাকে বড় করলাম, আমার মধ্যে তাকে আমি বড় করছি, আমার মধ্যে সে বেড়ে উঠছে। তাকে এত কষ্ট করার পর তাকে জন্ম দেওয়া, সিজারের ব্যথা আলাদা, নর্মালের ব্যথা আলাদা, দুটোই আমি উপলব্ধি করেছি। সিজারের ব্যথাটাও আমি বুঝতে পেরেছি যে কীরকম, নর্মালের ব্যথাটাও আমি বুঝতে পেরেছি কীরকম। কষ্ট সহ্য করে একটা বাচ্চাকে পৃথিবীতে আলো দেখানো, মৃত্যু শয্যার সাথে, মৃত্যুর সাথে লড়াই করে আমরা একটা বাচ্চাকে পৃথিবীতে আনি, ছোট থেকে বড় করি, সে ইম্পর্ট্যান্ট হবে না একটা মার কাছে? আর কেনই বা আমার উপরে এই জিনিসগুলো লাগায় দাও যে আমি এটা ভাবনি, আমার মাথার মধ্যে নেই। প্রত্যেকটা যে কোনো লোককে জিজ্ঞেস করো তোমার জীবনে সব থেকে ইম্পর্টেন্ট মানুষকে, প্রত্যেকটা লোকই বলবে যে আমার জীবনের, বিবাহিত মেয়েরা বলবে আমার বর বা আমার বাচ্চা। স্বাভাবিক কথা, বর আর বাচ্চার উপরে কেউ যেতে পারে না, কেউ যেতে পারে না, কেউ যেতেই পারে না।
হ্যাঁ, পরিবারের প্রত্যেকটা সদস্য নির্দিষ্ট একটা জায়গায় আছে। আমার শ্বশুর শাশুড়ি তো আমি বলি নাই খারাপ, যথেষ্ট করছে আমার জন্য। হ্যাঁ, আমি বলি তো প্রত্যেক সবসময় ভিডিওতে বলি যথেষ্ট করছে। আমার যখন প্রেগনেন্ট অবস্থায় ছিলাম, আমার শাশুড়ি মার কথা বলি, এখনও আমার জন্য অনেক করে, অনেক করে। বড় ছেলেটাকে পুরোটাই টোটালটাই আমার শাশুড়ি মা দেখে, বড় ছেলেটাকে টোটালটাই মা দেখে। তোমরা জানো, ওকে ঘুরতে নিয়ে যাওয়া, ঘুম থেকে ওঠার পরে ওকে ঘুরতে নিয়ে যাওয়া, খেলা দেওয়া, ওর সাথে সময় কাটানো, বা আমি যখনই খেতে বসে আমার ছোটো ছেলে উঠে যায় তখন ওকে দেখা, প্রত্যেকটা ক্ষেত্রে মা দেখে। আর সেটা দেখবে স্বাভাবিক, নাতি নাতনি হয়, কেন দেখবে না? আমার বাড়িতে আমার দিদা যে ছিল, আমার ভাই বোন, ওদের তো মানুষই করছে, ওরাই মানুষ করছে, এমনকি আমাকেও মানুষ করছে। তাই বলেই কি আমার দিদা আমার ভালোবাসার লিস্টে সবার প্রথমে আছে? না, সবার প্রথমেই কিন্তু আমার বরই আছে। ছোট থেকে আমার দিদা আমাকে মানুষ করলো, বড় করলো, পড়াশোনা শেখালো, দাদু দিদা সবাই। কিন্তু পরের জায়গাটা একদমই আলাদা। এটা যাদের বোঝার ক্ষমতা আছে তারাই বুঝবে। প্রত্যেকটা লোক আমাকে সাহায্য করেছে, প্রত্যেকটা লোকই ভালো, আমি তো বলিনি কেউ খারাপ। আমার মামি শাশুড়ি মা আমার সিজারের এত দিন, যতদিন অপারেশন হলো তারপর থেকে কন্টিনিউ আমার সাথে ছয় দিন ছিল ছোটো ছেলের সময়। বড় ছেলের সময় জেঠি শাশুড়ি মা কন্টিনিউ ছয় দিন ছিল। ওই হসপিটালের মধ্যেই বাবুর পটি হিসু সমস্ত কিছু ধুয়ে দিয়েছে, ন্যাকড়া সমস্ত কিছু করেছে। আমার বড় ননদ ননদ গিয়েছিল, ছোটো ননদ গিয়েছিল, জ্যাঠতো ননদ গিয়েছিল। বাড়িতে জেঠি শাশুড়ি মা বড় ছেলেকে সামলিয়েছে, শাশুড়ি মা সামলিয়েছে, সবাই করেছে। আমি একবারও বলিনি ওই লাইনটার মধ্যে যে আমি আমার শ্বশুর শাশুড়ি মা ভালো না। আমি বলেছি আমার জীবনের সবথেকে ইম্পর্টেন্ট মানুষ যদি কেউ থেকে থাকে, সবথেকে ইম্পর্টেন্ট, সবথেকে প্রিয় মানুষ, সবথেকে যার জন্য আমি আমার জীবনটা অবধি ত্যাগ করে দিতে পারবো নির্দ্বিধায়, সেটা হচ্ছে আমার বর আর আমার বাচ্চা। আমি তো বলিনি যে ওরা একদম আমার ইম্পর্টেন্ট না, বা আমি তো বলিনি যে ওদের ওদের ওদেরকে আমি ভালোবাসি না। তোমাদের মনে এটা ভাবনা আসলো কেমন করে? তার মানে নিশ্চয়ই তোমরা এই জিনিসগুলো ভাবো, এই জিনিসগুলো নিয়ে ভাবনা চিন্তা করে তোমাদের মনের মতো যেটা আসে সেটা তোমরা আমাকে বলো। তো এই ছিল একটা কথা যেটা আমি কালকে থেকে ভাবছি তোমাদের সাথে বলবো, যেহেতু দুই একটা কমেন্ট দেখেছি তো ওরকম। আর দুই একটা কমেন্ট কেন আসে বলো তো? ওই যে অনেকের ওই ওই দুই একজনের ভাবনা চিন্তা এরকম, তাই যে হয়তো বা আমাকে এই কমেন্টগুলো করে। তো যাই হোক, আর বেশি কিছু না, আমরা ভালো আছি। সব থেকে বড় কথা হচ্ছে ভালো থাকাটা দরকার। আর দেখোই না, অনেকেই তো বড় বড় অনেক কথাই বলে যে আমার জীবনে সবাই ইম্পর্টেন্ট, হ্যান ত্যান অনেক কিছুই বলে। কয়জন আর শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকে বা খায় আমাদের মধ্যে? এই জিনিসটা ঠিকই আছে যে আমি যাই হই না কেন এদের নিয়ে সুখে শান্তিতে থাকি খাই। হ্যাঁ, রইল বাকি আরেকটা কথা, ভুলে গেছিলাম, ফট করে মনে পড়লো তো ভাবলাম এই কথাটাও ক্লিয়ার করা যায়। তো আমাকে আরেকজন একজন কমেন্ট করে বলেছে, তোমার দুই ছেলে তো, তোমার দুই ছেলেও দেখবে তার ছেলের বয়স মানে তার বউকে নিয়ে ঠিক এভাবেই থাকবে। অবশ্যই আমার দুই ছেলে, আমার কাজ কি বলতো, আমার কাজ ওদের পড়াশোনা করে ওদের ভালো মানুষ করে গড়ে তোলা, ঠিক আছে? আর একটা কথা কি বলতো, একটা মেয়ে যখন আমার ছেলেদের বিয়ে হবে বা তখনের ভাবনা আলাদা, কিন্তু এখন যেহেতু তোমরা কমেন্ট করছো তাই বলছি। তো হ্যাঁ, একটা মেয়েকে যখন বিয়ে করবে সেই মেয়েটা তার সমস্ত কিছু ছেড়ে আমাদের বাড়িতে আসবে, ঠিক আছে, আমার ছেলের সাথে সংসার করবে, তা অবশ্যই সেই মেয়েটাকে তাকে ইম্পর্টেন্ট তো দিবেই।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, কই আমার বড় ছেলে কোথায়?
চুপ, বড় ছেলে ঘুরতে গেছে, তো সেই মেয়েটাকে তো ইম্পর্টেন্ট দিবে, এটা স্বাভাবিক কথা। এটা নিয়ে হিংসা বা ইসে করার কি আছে?
একশো বার কি আছে, কিচ্ছু নেই।
এটা নিয়ে হিংসে বা মানে রাগ করার কি আছে? অবশ্যই তা তার বউকে সে ইম্পর্টেন্ট দিবে, ঘুরতে নিয়ে যাবে, জিনিস কিনে দিবে, এটা সব।
ভালোবাসা
এটা কিছু কিছু মানুষের এগুলা বলে যে তোমার ছেলেরা বিয়ে করে তার বউকে নিয়ে ঘুরতে যাবে, তখন তুমি দেখবা। একটু দেখার কি আছে, তো যাবে।
যাবে। আমরা তো এটাও আশা করি না যে আমাদের ছেলে মেয়ে আমাদের খাওয়াবে।
হ্যাঁ, এটা আশা করাটাই ভুল। আমরা কেন আশা করব না?
এক্সপেকটেশন কখনো রাখা যাবে না। আমাদেরটা আমরা নিজে করে খাবো, এইটা শেষ জীবন, মানে শেষ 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 নিঃশ্বাস অবধি এটা মাথায় রাখতে হবে, তাহলে তুমি জীবনে কষ্ট পাবো না।
আমাদের কাজ হচ্ছে তাকে,
আর যখন এক্সপেকটেশন প্রচুর রাখবা তখন কষ্ট পাওয়া জীবনে।
আমাদের কাজ, হ্যাঁ আমাদের
আশা করা যাবে না, এই যে আশা, ও আমাকে এটা দিল না কেন, ও আমাকে কেন ডাকলো না, ও আমাকে কেন এই কথাটা বললো না, এগুলো ভাবা যাবে না জীবনে। তাহলে
আমাদের কাজ হচ্ছে ওকে মানুষের মতো মানুষ করে তোলা, বড় করে দেওয়া, শিক্ষিত করে তোলা, ব্যাস।
বাস তোমার তারপরে তোমার তোমাদের মানে
ও জীবনে কি ও জীবনে কি করবে না করবে, জীবন সঙ্গী নিয়ে, সেগুলো আমাদের দেখতে যাব কেন, তাই না?
নো নো।
তো চলো, টাটা।